কি খবর তোরার? আই এখন তোরার স্বপ্নের ক্যাম্পাস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। সামনে তো তোরার সিইউ সি ইউনিট ভর্তি পরীক্ষা, আর তোরার বেগুনের পছন্দের ফ্যাকাল্টি হল the faculty of business administration.
গত বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সি ইউনিটে পরীক্ষা দিয়েছে একুশ হাজার তিনশো তিরানব্বই জন শিক্ষার্থী, যেখানে আসন সংখ্যা ছিল মাত্র চারশো একচল্লিশটি। অর্থাৎ প্রত্যেকটি আসনের জন্য শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে প্রায় ষাট জন, যেখানে চান্স পাওয়ার হার ছিল মাত্র এক দশমিক ছয় সাত পার্সেন্ট। যেখানে আসন সংখ্যা এত পরিমাণে সীমিত এবং চান্স পাওয়ার হার এত কম, সেখানে একটা প্রপার প্রস্তুতি ছাড়া কি তোমার পক্ষে এই বিশ্ববিদ্যালয়ে একটি সিট দখল করা সম্ভব?
প্রতিদিন আতুন কেউ না কেউ ফুসল্লর বাই নতুন কারিকুলাম সময় নেই, কেন করি ফরগুম কেন করি বুঝুম।
ইচ্ছে হার হতা হুনো, তোমার লাগি লই আইছি দি হালকেনস্টাইনের পক্ষ তুন readymade formula C U C unit crash course.
মানে ভর্তি যুদ্ধের আগে তোর আতুত তাইবু ফুল অস্ত্র ভান্ডার।
এখানে ইংলিশ কমিউনিকেশন স্কিলসের জন্য থাকছে তোমার জন্য পনেরোটি ক্লাস, ম্যাথ প্রবলেম সলভিং এর জন্য থাকছে পনেরোটি ক্লাস এবং অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিসের জন্য থাকছে দশটি ক্লাস।
আর সব থাকছে একই সাথে একই জায়গায় গুছানোভাবে। তারই সাথে থাকতেছে lecture sheet P D F, Zoom session, সাপ্তাহিক পরীক্ষা এবং ওয়েবসাইট বেসড মডেল টেস্ট পরীক্ষা।
তলি আর ফিসে পরিণত কবাই ভর্তি বেলায় এখনই লিঙ্কুত য, ডেমো ক্লাস এবং কোর্সুত এনরোল করে ফেলো।